বিতর্কিত কন্টেন্ট ক্রিয়েটর শারমিন শিলা, যিনি ক্রিম আপা নামে পরিচিত, শিশুদের উপর নির্যাতনের মামলায় গ্রেফতার হয়ে বর্তমানে কারাগারে আছেন। সাভার উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কাজী ইরশাদ জামান দায়ের করা মামলায় আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। শারমিন শিলা গ্রেফতারের পর অনেকের মনে প্রশ্ন উঠেছিল, তার শিশু সন্তানের ভবিষ্যৎ কি হবে? এই প্রশ্নের প্রেক্ষিতে সুখবর জানিয়েছে একাই একশো নামের একটি সংগঠন, যারা শুরু থেকেই ক্রিম আপার বিরুদ্ধে সোচ্চার ছিল। সংগঠনটির ফেসবুক পেজে জানানো হয়, শিলার সন্তান কাউসারের দায়িত্ব নিয়েছেন বিশ্বজয়ী হাফেজ নাজমুস সাকিব। তিনি শুধু তার পড়াশোনা নয়, বরং কোরআনের হাফেজ বানানো, থাকা খাওয়া এবং যাবতীয় খরচ নিজ দায়িত্বে বহন করবেন। তার মাদ্রাসায় কাউসারকে পূর্ণ স্কলারশিপে ভর্তি করানো হবে। শারমিন শিলার এক সময়ের স্বপ্ন ছিল তার সন্তান হাফেজ হবে। জানা গেছে, কাউসার নিজেও এতে সম্মতি দিয়েছে এবং তার বাবা মাদ্রাসা পরিদর্শন করতে চেয়েছেন। খুব শিগগিরই কাউসার সেখানে ভর্তি হতে পারে বলে আশা করা হচ্ছে।